অল্প সময়ের ভিতরেই হতে চলেছে। এই প্রকল্পের শিলান্যাস এবং ভূমি পূজন।
উন্নয়নের জন্য একদিনে 2000 কোটি টাকার কাজের উদ্বোধন ও শিলান্যাস হবে, তা বরাকবাসী স্বপ্নেও ভাবতে পারেননি। আজ সেটা বাস্তব হয়েছে। শুক্রবার লক্ষ্মীপুরের লাবকে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, সেটা তো শুরু হলো মাত্র। মুখ্যমন্ত্রী এও বলেন, নির্বাচনের সঙ্গে উন্নয়নের কোনো সম্পর্ক নেই। আসামের প্রতি মুহূর্তে উন্নয়নের কাজ হবে। তিনি 2026 সালে মহাসড়কের কাছাড়ের অংশে শেষ করতে চান বলে জানান। এছাড়াও বরাকের সাতটি হাই স্কুলের নয়া ভবন নির্মাণ করা হবে। প্রতিটি স্কুলে 7 কোটি টাকা ব্যয় করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আগামী দিনেও বিজেপি সরকার মহিলাদের স্বাবলম্বী হওয়ার জন্য বিভিন্ন প্রকল্প হাতে নেবে বলে জানান মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিলচরে উপস্থিত হয়ে শিলচর ও রামকৃষ্ণ নগরে ভিত্তিপ্রস্তর ও উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে কাছাড় জেলার লক্ষ্মীপুর লাবক বাগানের মাঠে উপস্থিত হয়ে সংবর্ধনা জোয়ারে ভাসলেন মুখ্যমন্ত্রী। তারপর মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি 6 কোটি 23 লক্ষ টাকায় নির্মিত লক্ষ্মীপুরের শহীদ নন্দচাঁদ সেতু উদ্বোধন সহ লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে 400 কোটি টাকার উন্নয়নমূলক কাজের শিলান্যাস ও উদ্বোধন করেন। এসবের মধ্যে লক্ষ্মীপুর থানা, আসামমালা সড়ক, লক্ষ্মীপুরের জি+ মহকুমা অফিস নির্মাণ, 127 কোটি টাকায় 100 বেডের লক্ষ্মীপুর জেলা হাসপাতাল, পানীয় জলের সমস্যা নিরসনে অমৃত প্রকল্প, ইরিগেশন জলসম্পদ, মডেল কলেজ, স্কিল সেন্টার, গৌরবপথ চা বাগানে 53টি অ্যাম্বুলেন্স বন্টন সহ ইত্যাদি প্রকল্প উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী।
ম্যানেজার দেওয়ান টি এস্টেট এবং বরথল টি এস্টেট চা বাগানের যারা ম্যানেজার রয়েছেন, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। অ্যাম্বুলেন্সের চাবি প্রদান করছেন মানে অনুষ্ঠানের মধ্যমণি। এবারে শুভ উদ্বোধন।
আজি 2000 কোটি টকাৰ ডেভেলপমেণ্টৰ কাম আৰম্ভ হৈছে। কৰিমগঞ্জত মেডিকেল কলেজ, শিলচৰত কেঞ্চাৰ কেয়াৰ হস্পিটেল, লখিমপুৰত ডিষ্ট্ৰিক্ট হস্পিটেল, অসমমালা ৰাস্তা, ৱাটাৰ ছাপ্লাই স্কিম। আজি বৰাক ভেলীত প্ৰথমবাৰৰ বাবে এটা দিনতে 2000 কোটি টকাৰ কাম আৰম্ভ হৈছে, নহ'লে শুভ উদ্বোধন হৈছে। আজিৰ এই সুন্দৰ দিনটোত মই বৰাক উপত্যকাৰ ৰাইজক অভিনন্দন জনাইছোঁ আৰু ভৱিষ্যতে বৰাক উপত্যকাৰ উন্নয়নৰ বাবে কাম কৰি যোৱাৰ প্ৰতিশ্ৰুতি দিছোঁ। মোৰ মনত আৰু এটা ইচ্ছা আছে যে 2026 চনৰ আগতে, আমাৰ ইলেকশ্যনৰ আগতে মহাসড়কৰ কাম কমপ্লিট কৰা। তাৰ কাৰণেও আমি কষ্ট কৰি আছোঁ, কাম কৰি আছোঁ আৰু মই ভাবোঁ যে মোদীজীৰ আশীৰ্বাদত সেই কামো আমি কৰিব পাৰিম। কিবা সুধিবলগীয়া নাই?
বৰাকত বিজেপিৰ টিকেট
লাহে লাহে বাঢ়িব।
বৰাকত টিকেট কোনে পাব কৰিমগঞ্জ আৰু শিলচৰত?
আপুনি যাক
প্ৰধানমন্ত্ৰী।